রাত ১১টা ৪৫, ইউটিউব চ্যানেল HorrorZone BD র স্টুডিওতে বসে আছে আরিয়ান। নতুন কন্টেন্ট আইডিয়া খুঁজছে। সেই সময় এক সাবস্ক্রাইবার ইনবক্সে পাঠালো একটা ভিডিওর লিঙ্ক। "ভাই, এই ভিডিওটা দেখে রিয়াকশন দেন, এটা নাকি সত্যিকারের ভূতের ভিডিও।" ভিডিওর নাম কালরাত্রির অতিথি লাইভ ফুটেজ। আরিয়ান ভাবল, আবার ফেক ভিডিও বোধহয়। তবু প্লে চাপল। ভিডিও শুরু হল এক তরুণের ভয় পেয়ে দৌড়ানোর দৃশ্য দিয়ে। পেছনে টেবিল ল্যাম্প, রেডিও আর সাদা শাড়ি পরা এক নারী বসে আছেন, মুখে হাসি। তারপর সায়েম বলছে, "আমি এখানে একা না, কেউ আছে।" এরপর স্ক্রিন কাঁপে, আলো নিভে যায় আর শেষে দেখা যায় সেই নারী একা বসে বলছে, "আরেকজন এলো, আমার কালরাত্রির অতিথি।" ভিডিওটা শেষ হতেই হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আরিয়ান অন্ধকারে বসে বলল, "ভূত না থাকলেও এডিটিংটা বেশ রিয়েল লাগছে।" কিন্তু ঠিক তখনই স্ক্রিনে আবার আলো জ্বলে উঠল। ভিডিও নিজে নিজেই চালু হল। এবার স্ক্রিনে আরিয়ান নিজেই, হুবহু তার ডেস্ক, তার মুখ আর পেছনে দাঁড়িয়ে আছে সাদা পোশাকের সেই মহিলা। আরিয়ান ভয় পেয়ে ভিডিও বন্ধ করল। না, এটা এডিট হতে পারে না, আমার ওয়েবক্যাম বন্ধ ছিল। পরদিন সকালে সে বন্ধুকে নিয়ে গেল সেই বিল্ডিংয়ে যেখানে সাইমের ঘটনা ঘটেছিল। বিল্ডিং এখন বন্ধ, পুরনো, জানালাগুলো মরচে ধরা। দারোয়ান বলল, "ও ঘরে যাবেন না বাবু, সেখান থেকে আজও রেডিও বাজে রাতে।" আরিয়ান বলল, "আমরা কেবল 10 মিনিট থাকব।" তারা দরজা খুলল। একদম আগে মতোই ঘর, ধুলো মাখা, কোণে সেই টেবিল, ল্যাম্প, রেডিও, সবকিছু আগের ভিডিওর মতোই। নাফিস হেসে বলল, "দেখ, কাকতালীয় মিল।" কিন্তু হঠাৎ রেডিও নিজে নিজে বাজতে শুরু করল, "চল রে চল একসাথে।" আরিয়ান ফোনে ভিডিও রেকর্ড করতে লাগল, "বন্ধুরা, আমরা এখন সেই ঘরে আছি যেখানে সাইম গায়েব হয়েছিল।" ঠিক তখনই জানালায় কুয়াশার মতো কিছু জমল। ভেতরে ঠান্ডা, নিঃশব্দ, আর আয়নায় দেখা গেল একজন মহিলা দাঁড়িয়ে আছে, পেছন ফিরে, সাদা চুল, সাদা শাড়ি। নাফিস কাঁপা গলায় বলল, "ওটা কে?" মহিলা ধীরে ধীরে ঘুরে তাকাল, চোখে লালচে আলো, ঠোঁটে ঠান্ডা হাসি। "তোমরাও এসেছ?" আরিয়ান চিৎকার করে বলল, "পালাও!" দুজনেই দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ। মহিলা এগিয়ে এসে বলল, "তোমরা ভিডিও চেয়েছিলে, এবার তোমরাই ভিডিও।" পরের দিন সকালে নাফিস একাই জ্ঞান ফিরে পেল রাস্তার ধারে। ওর মাথা ফাটা, কিন্তু আরিয়ান নেই। ও বলল, ভিতর থেকে আলো বেরোচ্ছিল আর রেডিও বাজছিল।
পুলিশ এসে ঘরটা সিল করে দিল। তারা শুধু পেল এক ক্যামেরা, যেখানে নতুন একটা ভিডিও ফাইল, Kalratri Guest final.mp4। ফাইলটা খোলার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেখা যায় আরিয়ান বসে আছে টেবিলের পাশে, মুখে অদ্ভুত শান্তি, আর পেছনে সেই মহিলা। ভিডিওর শেষের দুজন একসাথে বলে, "চালো একসাথে।" কয়েকদিন পর সেই ভিডিও কেউ আপলোড করে দিল ইউটিউবে। প্রথম ঘন্টায় 1000 ভিউ, দ্বিতীয় ঘন্টায় 10,000 ভিউ। তারপর অদ্ভুত ঘটনা শুরু হল। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছিল তারা বলল, রাতে ঘুমের মধ্যে এক নারীর কণ্ঠ শোনা যায়, "চলো একসাথে।" কেউ কেউ বলল, তাদের ওয়েবক্যামে মাঝরাতে নিজেদের পেছনে একজন দাঁড়িয়ে থাকে, সাদা শাড়ি, হাসছে। ইউটিউব ভিডিওটা রিপোর্ট দিয়ে মুছে ফেলা হলো, কিন্তু তারপরেও কিছু ফোনে সেটা থেকে গেল। মুছতে গেলেই ফোন ফ্রিজ হয়ে যায় আর স্ক্রিনে লেখা ওঠে, "কাল রাত্রি কখনো শেষ হয় না।" 2 মাস পর এক রাতে এক নতুন ইউটিউবার লাইভে বলল, "আজ আমরা রিয়েল ফুটেজ দেখাবো, যেখানে ভূত ধরা পড়েছে ক্যামেরায়।" ভিডিও চালু হল। ফ্রেমে দেখা গেল এক ঘর, এক টেবিল, একজন পুরুষ বসে আছে, আরিয়ান, আর তার পেছনে সাদা পোশাকের মহিলা ধীরে ধীরে ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, "তুমি দেখছ, তাহলে তুমিও এখন আমার অতিথি।" ক্যামেরা কাঁপতে কাঁপতে এক ঝলক আলো, স্ক্রিন কালো, শুধু একটাই শব্দ, "চল রে চল।"